যে সমগ্র পৃথিবীতে 200 কোটি মুসলমান, অথচ 10 লক্ষ 15 লক্ষ ইহুদির কাছে এই মুসলিম সমাজ, মুসলিম কমিউনিটি, মুসলিম জাতি ইহুদি খ্রিস্টানদের কাছে তারা জিম্মি হয়ে আছে। অথচ মুসলমানদের সমগ্র পৃথিবীতে ডমিনেট করার কথা, মুসলমানদের কথায় অন্য জাতিদের উঠা বসার কথা। কেন যে মুসলমানদের জন্য আল্লাহ পৃথিবী তৈরি করেছেন, আসমান জমি সকল কিছু মুসলমানদের জন্য আল্লাহ তাআলা রেখেছেন। কিন্তু মুসলমান কেন পরাস্ত হচ্ছে? আমি ছোট করে যদি আপনাকে একটা আউটলাইন করি, আমার মনে হয় যে মুসলমান তাদের যে মূল যে তাদের সাংবিধানিক ভলিউম, সাংবিধানিক তাদের যে একটা সোর্স, এটাকে তারা ছেড়ে দিয়েছে। পবিত্র কোরআনে কারিমকে তারা ছেড়ে দিয়েছে। এই কোরআনে কারিমকে তারা ছেড়ে দেওয়ার কারণে আজকে মুসলমানরা সকল জায়গায় পর্যদস্ত হচ্ছে, বিপর্যস্ত হচ্ছে, শুধুমাত্র কোরআনে কারিমকে ছেড়ে দেওয়ার কারণে। আপনি কোরআনে কারিমের সূরাতুল ফাতিহা থেকে নাস পর্যন্ত এই একটা মাত্র কিতাবকে যদি তারা পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করে, মুসলমানদের হাতে পৃথিবী, হ্যাঁ, নত জানু হয়ে মুসলমানদের হাতে ফেরত আসতে বাধ্য। ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের কাছে পরাস্ত হয়ে যাবে, কিন্তু মুসলমান কোরআনে কারিমের ধারে কাছে আসতে চায় না। একটাই মাত্র দুর্বলতা। অনেক আলেম, অনেক গবেষক অনেক কথা বলবেন, তো আমার কাছে একটাই মাত্র মেসেজ যে কোরআনে কারিমকে মুসলমান ছেড়ে দেওয়ার কারণে, অধ্যয়ন না করার কারণে, গবেষণা না করার কারণে, মেনে না চলার কারণে মুসলমানদের আজকে এই অধপতন, আজকে এই বিপর্যস্ত পরিস্থিতি। প্রত্যেকটা মুসলমান যদি কোরআনের কাছে চলে আসে, তারা জয়ী হয়ে যাবে। আপনাকে ছোট করে একটা যদি উদাহরণ দিই, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু প্রেসিডেন্ট হয়েছিলেন। কিসের ক্ষমতা জুড়ে আপনি চিন্তা করেন? শুধুমাত্র কোরআনে কারিমের ছোঁয়া যখন লেগেছে তখনই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু প্রেসিডেন্ট হওয়ার কাজে আস্তে আস্তে যোগ্য হয়ে যাচ্ছেন কোরআনে কারিমকে মেনে চলার কারণে। কোরআনে কারিম কানা খুলুকুল কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র টোটালটাই ছিল কোরআনে কারিম। তাহলে আপনি কোরআনে কারিমকে যদি আঁকড়ে ধরেন, তাহলে আপনি সমগ্র পৃথিবীর শাসনকর্তা মুসলমান সমাজ হয়ে যাবে। এই জন্য মুসলমান জাতিকে আমি বলতে চাই যে আপনারা আপনাদের সন্তানদের প্রত্যেককেই, আপনার পরিবারের সকল সদস্যদেরকে কোরআনে কারিম যেমন অধ্যয়ন করবে, গবেষণা করবে, এ অনুযায়ী তারা তাদের জীবনকে পরিচালিত করবে। আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ মেনে চলার তৌফিক দান করেন।